ওই অমো টান টুন পাইও না। আল্লাহ, কালকে আমার বড় স্পুনটা এখান থেকে মাছে টেনে ছিঁড়ে নিয়ে গেছে। তো দেখি আজকে কি হয়। আসছি আবার, কাজ নাই কাম নাই, আর কি করা। আসি বড়শি মারবো, দেখি আল্লাহ ভরসা, যদি হয়, রিজিকে যদি নসিবে থাকে তাহলে হবে। এখন জোয়ার ঢুকতেছে, একটা গেট দিয়ে পানি ঢুকতেছে, দেখি হয় কিনা। এদিকে আঙ্কেল একটা বসছে নদীতে মাছ ধরতে, তাও বোয়াল মাছের এমনি আদার দিয়ে আর কি। এখানে মাছের এমনি বুট, যেহেতু শীতকাল এই জন্য নড়াচড়া কম, মাছ উপরের লেভেলে কম নিচের লেভেলে, তো আল্লাহ জানে হয় কিনা, দেখা যাক। তো বন্ধুরা, আজকে আবার সেম যে স্পুনটা কালকে মাছে ছিঁড়ে নিয়ে গেছে, সেম স্টাইলের স্পুন, এটাই নিতেছি, এটাই দিয়ে মারবো আজকে। <clears throat> দেখি বোয়াল মাছের ওয়াশও আছে, মাছে নাই কিনা জানি না। কালকে দু তিনটা আবার ছুটে গেছে, মাছ ছুটে যাচ্ছে, মিস হচ্ছে ইদানিং। তো দেখা যাক, আঙ্কেল এদিকে বসছে বড়শি নিয়ে, আদারও খাচ্ছে না যা বললো, বাকিটা আল্লাহর হাতে, দেখি হয় কি না ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো বন্ধুরা আবার চেষ্টা করি। ওই পাবদা মাছ আছে এডে, তাই আর তিন্ন টাচ লাগিল, তিন্ন গেয়ে গো এর আগে তিন্ন গেয়ে গো। এখন টাইম হ্যাঁ না, পানি স্থির হই তো এবার টাইম।
ছোট না আবাদে হত্তর ফাবদাছ মামু, পাবদা মাছ মাশাল্লাহ। বন্ধুরা বিশাল সাইজের পাবদা মাশাল্লাহ, এই সাইজের পাবদা আমি কখনো দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজের পাবদা, এটা বিগ সাইজের একটা। এত পাবদা মাছ ও মামু, এত পাবদা, পাবদা নিয়ে দে ভাল্লার এতক্ষণ ধরে তৈলি আরে যা তাতক।
বিশাল সাইজের পাবদা। এত তোর পাবদা হোক ফাইলি তো হামসে ই। ওই আমি এদিনে তিন হয় তো দুই দিনে পাবদা। খালি বল লয় আর মাথা খারাপ করে বল না হোরালাম হইতে না মামু। মাছ দে মাছিবে চটকা মারি ছিঁড়ি ফেলি দেয়, কিন্তু এই রকিং ছিঁড়িবেন রক নয় এত সহজে। আজ ব্যবহার করি। বাবা লাড়া তাই বাইরে না দেখবি গিট্টে না লাগবো বাইরে তো।
এই সমস্যা, মানে ফোনের চার্জ চলে গেছে। ওদিকে আঙ্কেল একজন যেটা বসছে উনি একটা বল পাইলো, ছোটো সাইজের, বড় না বেশি, হাফ কিলো মতো হবে আর কি। তো আমি এইমাত্র যেটা পাইলাম পাবদা, বিগ সাইজের একটা পাবদা পাইলাম আলহামদুলিল্লাহ। তো আমি ভিডিও কন্টিনিউ এভাবে করতে পারতেছি না, আমি স্কিপ করে করে আমি ভিডিও করব ইনশাল্লাহ, দেখতে পারবেন। যদি মাছ পাই দেখাবো আর কি। তো দেখি ইনশাল্লাহ। আমি তো অনেকক্ষণ যাবৎ চেষ্টা করতেছি, কারণ আমি অনেকক্ষণ যাবৎ ট্রাই করি নদীতে আসলে স্পুন লুর, কারণ মাছ আছে যেহেতু, এটা পানি একটু ঘোলাটে টাইপের, মাছের সামনে মাছ দেখতেছে কিনা সেটাও বুঝতেছি না। দুই তিনটা ছুটে গেছে, আমার মনে হয় ওগুলো পাবদা হবে, ছোটো সাইজের টান, বেশি বড় না। তো দেখি আর হয় কি নাই। আলহামদুলিল্লাহ, বিগত বছরে মানে আজকে মনে হয় হাইয়েস্ট বড় এই পাবদাটা পাইলাম, মানে অনেক বড়, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা পাবদা। বোয়াল হইল না, বোয়াল কালকে তো আমার স্পুন ছুঁড়ে গেছে লাস্ট, আর হইল না। তো বাসায় চলে আসলাম এখন। এটাই হইলো আজকে ব্যাস। তো দোয়া করবেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।